সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পাবদা মাছের পোনা, নতুন সিজনের নতুন পোনা এগুলো, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা এগুলো। তো যে সকল শৌখিন মাছ চাষি বারা আছেন, পাবদা মাছের পোনা চাষ করবেন, অনেক দিন ধরে উন্নত জাতের পোনা খুঁজতেছেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই উন্নত জাতের পাবদা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো যারা পোনা সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো পাবদা মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। আমাদের দেশে যে কয়েক প্রকার ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয় তার মধ্যে পাবদা মাছ অন্যতম একটি মাছ, এবং কি এই মাছ চাষের সময়ও খুবই কম লাগে, মাত্র তিন থেকে চার মাসের মধ্যেই কিন্তু এই পাবদা মাছ বাজারজাত করা যায়। তো যদি আপনারা তিন থেকে চার মাস চাষ করেন তাহলে দেখবেন যে আট থেকে দশটাই কেজিতে চলে আসবে এই পাবদা মাছের পোনাগুলো। তো তখন কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এবং কি ভালো একটি মুনাফা অর্জন করতে পারবেন। তো অন্য অন্য মাছের তুলনায় বাজারে পাবদা মাছ একটি দামি মাছ, খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে নানান পুষ্টি উপাদান। তো এই পাবদা মাছ আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই। তবে আরেকটি হচ্ছে পাবদা মাছ যদি আপনারা দেশি তেলাপিয়া মাছের সাথে চাষ করেন তাহলে আপনারা পাবদা মাছ চাষ আরও দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে দেশি তেলাপিয়া মাছের যে বাচ্চাগুলো দিয়ে থাকে, অবাঞ্ছিত বাচ্চাগুলো খেয়ে পাবদা মাছ খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাবদা মাছ চাষে খরচ নাই বললেই চলে, বিনা খরচেও কিন্তু আপনারা এই পাবদা মাছ চাষ করতে পারবেন। তো আমরা কিন্তু এই মাছগুলো অক্সিজেনের প্যাকেট এবং কি অক্সিজেনের ঢামে করে দেখতে পাচ্ছেন অক্সিজেনের প্যাকেট ডেলিভারি দিচ্ছি, সেখান থেকে ক্ষুদ্র একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই ধরনের অক্সিজেনের প্যাকেটে করে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই এই মাছের পোনাগুলো আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন পাবদা মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এইগুলো পিস হিসাবে বিক্রি করি, তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাম সম্পর্কে আলোচনা বা বিস্তারিত যে কোনো পুকুর প্রস্তুতি নিয়ে যে কোনো তথ্য জানার জন্য। তো যারা আগ্রহী আছেন যোগাযোগ করবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ।